বাজে কথা রেখে কাজের কথা শোনো। কাল সকাল আটটার সময় বাবা তোমাদের সব ভাইদের আর আমাদের সব বউদের তার ঘরে।
সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় প্রায় তিন দশক ধরে বাংলা চলচ্চিত্রে দাপিয়ে অভিনয় করেছেন। তিনি মূলত খলনায়িকার চরিত্রে তার অভিনয় ছিল অনবদ্য। তবে জীবনের শেষের কয়েকটা দিন নিজেকে অন্তরালে রেখেছিলেন। তিনি কারও সাথে কোনো যোগাযোগ রাখেননি, এমনকি তার মৃত্যুর খবরও মিডিয়া ও টলি পাড়াকে জানাতে বারণ করে গেছেন। অন্তিম ক্রিয়া হয়ে যাওয়ার পর খবর দেওয়া হয় সবাইকে। আজ জানাবো সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়ের জীবন কথা, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আটই আগস্ট উনিশশো ছাপান্ন সালে বেনারসের এক সম্ভ্রান্ত ব্যবসায়ী পরিবারে তার জন্ম। বাবা সুভাষ কুমার বন্দ্যোপাধ্যায় আর মা সান্ত্বনা বন্দ্যোপাধ্যায়। বেনারসে জন্ম হলেও পরে চলে আসেন কলকাতায়। প্রেসিডেন্সি কলেজে সংস্কৃতি বিএ পাশ করার পর এম এ করেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ক্লাসিক্যাল নাচের তালিম নিয়েছিলেন ভারতনাট্যমের গুরু থাঙ্কমণি কুট্টির কাছ থেকে। এছাড়াও নটরাজ নাচ শিখেছিলেন পরিমল কৃষ্ণ রাম গোপাল ভট্টাচার্যের কাছ থেকে ও কত্থক নাচের গুরু বেলা অর্ণবের কাছ থেকে তিনি নাচের প্রশিক্ষণ নেন। তাই নাচে অত্যন্ত পারদর্শী ছিলেন সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়। যখন তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন তখন মহানায়ক উত্তম কুমারের নজরে পড়ে যান। উত্তম কুমার তার ছবি কলঙ্কিনী কঙ্কাবতীতে অভিনয় করার সুযোগ দেন। আর এই ছবিতেই গায়িকা বেগম পারভিন সুলতানের গাওয়া বেঁধেছি বিনা গান শোনাবো তোমায় এই গানটিতে লিপ দিয়ে রাতারাতি জনপ্রিয়তা পেয়েছিলেন সংঘমিত্রা ব্যানার্জি। যদিও তখন পেশাগত অভিনেত্রী হওয়ার ইচ্ছে ছিল না তার। উনিশশো একাশিতে উমানা ভট্টাচার্য তাকে সুযোগ দেন অশ্লীলতার দায়ে ছবিতে অভিনয় করার। ছবিটি জনপ্রিয়তা পেয়েছিল, এরপর তাকে আর ক্যারিয়ার নিয়ে ভাবতে হয়নি। একে একে মুক্তি পায় টগরী, অমৃত কুম্ভের সন্ধানে, পরশুরাম কোঠার আত্মজীয় ইত্যাদি অনেক বাংলা ছবিতে খলনায়িকার ভূমিকায় তিনি ছিলেন অসাধারণ। ছোট্ট বউ, স্ত্রী মর্যাদা, বৌমা, পরশমণি, জয় পরাজয় ইত্যাদি অনেক ছবিতে তার অভিনয় দর্শক মনে ছাপ ফেলে দেয়। রঞ্জিত মল্লিকের সাথে তার জুটি এতটাই জনপ্রিয় হয় যে পরস্পর বিধিলিপি, শতরূপা, তুমি যে আমার ছোট বউ, চৌধুরী পরিবার, লোফার ইত্যাদি ছবিতে রঞ্জিত মল্লিকের বিপরীতে তাকে দেখা যায়। চলচ্চিত্র ছাড়া অভিনয় করেছেন নাটক, থিয়েটার, টিভি ধারাবাহিকও। নব্বই দশকের বাংলা সিরিয়াল দারুণ জনপ্রিয়তা পেয়েছিল। রেডিও নাটকেও তার অবদান ছিল অতুলনীয়। সকলের মন জয় করে নেওয়া সংঘমিত্রা ব্যানার্জি দুই হাজার সালের একুশে এপ্রিল গাড়ি দুর্ঘটনায় ক্ষতবিক্ষত হয়ে যান।
মল্লিকের বিপরীতে তাঁকে দেখা যায়। চলচ্চিত্র ছাড়াও অভিনয় করেছেন নাটক, থিয়েটার, টিভি ধারাবাহিকেও।
প্রাণে বেঁচে যান ঠিকই, কিন্তু আঘাত লাগে মুখের চোয়ালে।
নব্বই।
ভেঙে যায় চোয়াল। অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো আর অভিনয় করতে পারবেন না। তবে হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর প্রায় ছয় সপ্তাহ পর সকলের ভুল ভেঙে দিয়ে হরনাথ চক্রবর্তী পরিচালিত সাথী ছবিতে অভিনয় করেছিলেন। অদম্য প্রাণশক্তি আর অভিনয়ের প্রতি ভালোবাসা না থাকলেও এমনটা করা যায় না। পর্দারি খলনায়িকা বাস্তব জীবনে ছিলেন খুবই জীবন রসিক ও সংসারী। বিয়ে করেছিলেন এলাহাবাদবাসী জয়ন্ত ব্যানার্জিকে। তার এক পুত্র অনুরাগ ব্যানার্জি ও পুত্রবধূ শুক্লা ব্যানার্জি, তাদের নিয়ে বেশ সুখী পরিবার ছিল তার। শেষ জীবনে ধরা পড়ে ক্যান্সার। মানে অন্য লোকের কথা তিনি ইন্ডাস্ট্রির কাউকেই জানাননি, চাননি করো আর্থিক সাহায্য অনুভূতি। নিজের স্টারডম বজায় রেখেছিলেন। অভিনয় করে গেছেন হাসিমুখে। অসুস্থ অবস্থাতেই তিনি তার একমাত্র ছেলেকে বলে যান তার অন্তিম যাত্রা বা অন্তিম ক্রিয়া যেন কাউকে দেখানো না হয়, মিডিয়া বা ইন্ডাস্ট্রির কাউকেই যেন ডাকা না হয়। নীরবে চুপিসারেই চলে যেতে চেয়েছিলেন তিনি। প্রায় বাহান্ন দিন মারণ রোগ ক্যান্সারের সঙ্গে লড়াই করার পর দুই হাজার ষোলো সালের সাতাইশে অক্টোবর এক সন্ধ্যায় তিনি প্রয়াত হন। বয়স হয়েছিল ষাট বছর। সব কাজ মিটে যাওয়ার পর ছেলে অনুরাগ সকলকে জানান মায়ের চলে যাওয়ার খবর। বাংলা ছবির জগতের সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় রেখে যাওয়া কাজ কোনদিনই ভুলবে না বাঙালি। দর্শক মনে চিরকালই তিনি অমর হয়েই থাকবেন। এই ভিডিও দ্বারা উনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে হলে কমেন্ট করবেন। আর এমন সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।